নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar-এ স্বাগতম। আজ আবারও একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। এটা খুব সহজেই বানানো যায় আর ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আজ আমি বানাবো আলু আর ডিম দিয়ে সকাল বিকালের জন্য মজাদার রেসিপি। এই রেসিপিটার জন্য লাগবে ময়দা। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি। সামান্য লবণ দেব আর দিয়ে দেব সাদা তেল ময়মের জন্য। বেশি দিতে হবে না, সামান্য দিলেই হবে। এবার শুকনো উপকরণগুলো মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দেবো আর ময়দাটা মাখবো। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা বেশ ভালো করে মেখে নিয়েছি। বেশি নরম করে মাখবেন না, একটু শক্ত করে মাখবেন। হাতে একটু তেল নিয়ে ময়দার গায়ে ভালো করে লাগিয়ে দেব আর 10 মিনিট এটা ঢাকনা দিয়ে রেখে দেব। এই রেসিপিটার জন্য আলুর একটা পুর বানাতে হবে, তার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পুরটা বানিয়ে নেব। এই পুর বানানোর জন্য লাগছে পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, দেখুন। আর লাগবে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর দুটো ডিম। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়াতে সাদা তেল দেব। দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এই ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, এই ভুজিয়ার মতো করে নিতে হবে।
ডিমের ভুজিয়াটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে দেব। কড়াতে আরো একটু সাদা তেল দেব, গোটা জিরে দিয়ে দেব, আর দিয়ে দেবো আদা কুচি। এবার এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো লঙ্কা কুচি। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটাকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো সেদ্ধ করা আলু, ভুজিয়াটা দিয়ে দেবো ডিমে, আর কিছু মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, লবণ, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। এবার এতে একটু গরম মশলা দিয়ে দেব। এবার ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব মেশানো হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর সেন্টও দারুণ বেরিয়েছে। এবার ধনে পাতা ছড়িয়ে দেব। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এটাকে ঢেলে একটু ঠান্ডা করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। ময়দাটা বেশ নরম হয়ে গেছে, আরও একবার মাখিয়ে নেব। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। দেখুন এরকম সাইজ। সব কটা লেচি কেটে নিয়েছি। এবার গোল করে নেব। এবার আমি ডিম আলু স্ন্যাক্সটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা ময়দার গোলা নিয়েছি আর দিয়ে দেব তেল। এটা তেল দিয়েই বেলতে হবে, সামান্য তেল দিয়ে দেব।
এবার এটাকে বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে। দেখুন কতটা পাতলা হয়েছে। এবার এতে অল্প করে পুর দিয়ে দেব। দেখুন মাঝখানটা এইভাবে দিয়ে দেব। এবার ধারগুলো মুড়ে নিতে হবে এরকমভাবে। দেখুন ধারটা মুড়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে পাকিয়ে দিতে হবে। এটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। মুখটা সিল হয়ে গেল। এবার হাত দিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা বানানো হয়ে গেল। আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার অল্প করে পুরটা দিয়ে দেব মাঝখানে। এবার ধারগুলো এইভাবে মুড়ে দেব। দেখুন এইভাবে মুড়ে দিতে হবে। আর এটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে একটু